Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছো, বর্তমানে ক্লাস টেনে পড়ছো, দু হাজার পঁচিশ সালে গিয়ে ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদের সকলের জন্যই। মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা কেন্দ্রিক খুব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। না, মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিনে সামান্য বদল আনা হলো, এরকমই আপডেট উঠে আসছে। না, কথা ছিল দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে চোদ্দোই ফেব্রুয়ারি। চোদ্দোই ফেব্রুয়ারি সরকারি ছুটি পড়ে যাওয়ায় এই দিনটিকে এগিয়ে আনা হলো। বারো ফেব্রুয়ারি তারিখ থেকে দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। আবারও একবার আমি রিপিট করে দিচ্ছি যে মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি থেকে, সেটাকে এগিয়ে আনা হচ্ছে সরকারি ছুটি থাকার কারণে। বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষা। এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।